আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর স্ক্রিন অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, আর টমেটো বেশ গাছ বেশ ভালোই ধরেছে। এখানে কম বেশি যে কটা গাছ আছে প্রত্যেকটা গাছে টমেটো এখন কেবল আসা শুরু করেছে। আর এর আগে আপনাদের অনেক ভিডিও দিয়েছি টমেটো দু একটা। যাই হোক, আজকে দেখছি যে আসলে পরিশ্রম করলে আপনি সফল হবেন, সেটা যে ক্ষেত্রে হোক না কেন। এই যে আমি গাছগুলো লাগিয়েছি, পরিচর্যা করেছি, তারপর আমি সেই ঠিকভাবে সার দিতে পারি নাই, তারপরে যে সারগুলো দিছি আপাতত ফল আসা শুরু করেছে। তো এই হচ্ছে টমেটো। তো এখানে এখানে গাছ আছে আপনার দুইটা, আর এখানে দুটো চারটা, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা গাছ আছে। তার মধ্যে একটা গাছ ভাইরাস হয়ে গেছে, ওটা ভাইরাস, ওই গাছটা তুলে ফেলে দিতে হবে। এই যে টমেটো কেবল আসা শুরু করেছে, আর এই টমেটো পেকে গেছে, এই টমেটো পেকে গেছে। আর এখানেও আছে ধরা পড়তেছে, এই যে এই যে টমেটো গাছ, এই যে সব টমেটো, এগুলো কোনো বিষ দেওয়া হয় না, ফরমালিন মুক্ত, একেবারে টমেটো ফরমালিন মুক্ত। এইগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, কোনো বিষ স্প্রে করা হয় না। তো বিষ না দেওয়ার কারণে দেখা যাচ্ছে গাছে সেরকম টমেটো আসা শুরু করেনি। তো এখন ভাবছি বিষ দেবো কি দেবো না, তারপর দেখা যাচ্ছে দু একটা জাব আছে, আর কিছু কিছু গাছগুলোতে দেখা যাচ্ছে টমেটো আসা শুরু করছে। আর তারপরে এই মাঠে হচ্ছে হনুমানের একটু চাপ আছে, যে হনুমানগুলো যদি দেখে তাহলে দেখা যাচ্ছে টমেটো গাছও থাকবে না, অবশ্যই আর টমেটো তো রাখবেই না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর আপনার হচ্ছে বাড়িতে জায়গা থাকলে দু একটা সবজি গাছ লাগাতে পারেন, লাউ গাছ, মিষ্টি কুমড়া, পাঁচ সাতটা টমেটো গাছ, এরকম আপনার বাগান করবেন। দেখা যাচ্ছে আপনার দৈনন্দিন যে হাট বাজারগুলো লাগে, যা আপনার তরকারি খরচ, এগুলো আপনার হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে পালং শাক, এগুলো হচ্ছে পালন, পালন আমি বীজ করছি, কিছু রাখতে হবে যেহেতু বীজ তো পরপর কেনা যায় না, তো সেই জন্য এবার কিছু রেখে দিয়েছি, এগুলো নেক্সট টাইম আবার ফের বুনতে হবে। আর এই গাছটা হচ্ছে অবশ্যই ভাইরাস হয়ে গেছে, এটা তো তুলে ফেলতে হবে, এটা রেখে দেওয়ার কোনো লাভ নেই, এটা রেখে দিলে দেখা যাচ্ছে আর কিছু গাছে ভাইরাস হতে পারে। তো এরকম টমেটো ধরা পড়তেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।